পরিবেশনা এবং কবিতা আবৃত্তির মাধ্যমে একজন, সাধারণত আমরা দাড়ি টুপি পরনেওয়ালাদেরকে কবিতা আবৃত্তি করতে দেখিনি, তিনি আমাদের মধ্যে এই নতুনত্ব যেটা দান করলেন, এই প্রতিভা আরো সামনে এগিয়ে যাক। কি চান আপনারা, চান না? উনি কিন্তু এক সময় আমাদের এই ছোটবেলায় আমরা যখন এই 90-এর দশকে যখন আমরা একসাথে বেড়াতাম, তো ওনার মধ্যে যথেষ্ট কবি ভাব ছিল, কবি প্রতিভা ছিল। আমরা আশা করবো উনি যেটা আরো জাগিয়ে তোলেন এবং সাহিত্য চর্চার জন্য আরো মনোনিবেশ করেন। ওনাকে আমাদের সকলের পক্ষ থেকে মোবারকবাদ, ধন্যবাদ। সুন্দর পরিবেশনার জন্য আমরা সবাইকে বলে একবারে ঈদ মোবারক। মাশাআল্লাহ। এবারে আসছেন সঙ্গীত নিয়ে শিল্পী কাউসার সিদ্দিকী।
আমরা সবার পরিচিত একটা গান এখন পরিবেশন করব। আজহার ভাই আমার সাথে যদি গান, আমি সবচেয়ে খুশি হব ইনশাআল্লাহ। কারণ আমাদের পারফরমেন্স আপনাদেরকে নিয়েই হতে হবে এবং আমরা যদি গাই, আপনারা শুধু শুনতে থাকেন না, এরকম হবে না। আমরাও একসাথে গামো, আপনারাও আমাদের সাথে গান পারবেন তো ইনশাআল্লাহ? পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমির চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমির চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, চলি যে তার মন জুগায়া, চলিলে ফেলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা, পরের জমিন, ঘর বানায়া আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে